আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগির খামার। এখানে আমি 200 জিরো বাচ্চা তুলেছিলাম, যার মধ্যে থেকে 12টি বাচ্চা মারা গিয়েছিল ব্রুডিং অবস্থায়। এটা আমার প্রথমবার তোলা মুরগি ছিল। বিক্রি প্রায় শেষের দিকে, অল্প কিছু মুরগি আছে এখানে। আবার আমি জিরো বাচ্চা তুলব। তো ভিউয়ার্স দেখেন, আমি মুরগিগুলাকে ঘাস খেতে দিয়েছি। ছাগলকে এভাবে ঘাস খেতে দিতাম আটি বেঁধে, এখন মুরগিকে দিয়েছি। মুরগি ও ছাগলের মতো কীভাবে খাচ্ছে দেখুন। এদের এখানে আমার এখানে এখন বর্তমান 25টা আছে। 25টা মুরগিতে এক আটি ঘাস খেয়ে ফেলে একদিনে। এছাড়া অন্যান্য খাবার তো আছেই। ভিউয়ার্স, প্রচুর পরিমাণে ঠান্ডা, যার কারণে মুরগিগুলার একটু ঠান্ডার সমস্যা দেখা দিয়েছে। তো ঠান্ডার সমস্যায় আপনারা কি কি ব্যবহার করতে পারেন সেটা হয়তোবা অনেকেই অবগত নন। ভিউয়ার্স, ঠান্ডার সময় আমরা অতিরিক্ত যদি ঠান্ডা লাগে তাহলে আমরা ব্যবহার করতে পারি পালমো কেয়ার, এরপর আছে মাইক্রোনিড, কোসুমিক্স প্লাস। এগুলো ওষুধ যদি আমরা 3 থেকে 5 দিন ব্যবহার করি তাহলে ইনশাআল্লাহ ঠান্ডা ভালো হয়ে যাবে। ভিউয়ার্স, মুরগিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রথম চালান, তাতে মোটামুটি অনেকটাই ভালো লাভ আসছে। আমি দ্বিতীয় চালান তুলব অল্প কয়েকদিনের মধ্যেই। এগুলা মুরগি রেখেছিলাম, একটা লোক নিতে চেয়েছিল ডিমের মুরগির জন্যে, তো ওনার একটু পারিবারিক সমস্যার কারণে উনি এখন নিতে পারবে না, কয়েকদিন লেট হবে, যার কারণে এগুলো এখন বিক্রি করে দিব। বিক্রি করে আমি নতুন করে তুলব, ঘর পরিষ্কার করতে হবে। ভিউয়ার্স, এটা আমার ছাগলের ঘর। এটাতে আমি ছাগল পালন করতাম। তো ছাগল পালন করতে গিয়ে ছাগলে মোটামুটি অনেকটাই ধরা খেয়েছি, যার কারণে ছাগল পালন বাদ দিয়ে আমি এখন এখানে দেশি মুরগি তুলেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে এখানে দেশি মুরগি করব। আর প্রথম পর্যায়ে হয়তো বা কিছু ভুল ত্রুটি ছিল, যেগুলা দ্বিতীয়বারে হয়তো বা হবে না। ইনশাআল্লাহ দ্বিতীয়বারে এর থেকে হয়তো বা বেশি লাভবান হওয়া সম্ভব হবে। ভিউয়ার্স, আপনারা যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন তারা জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। এছাড়া যাদের একদমই অভিজ্ঞতা নাই, আমি মনে করি তাদের অতিরিক্ত রিস্ক নেওয়া ঠিক হবে না। অল্প কিছু দিয়ে শুরু করতে পারেন। যদি জিরো বাচ্চা দিয়ে শুরু করেন 100 বা 200 দিয়ে শুরু করতে পারেন। এছাড়া যদি মনে করেন যে আপনি বড় মুরগি দিয়ে শুরু করবেন, তাহলে 5 থেকে 10টা মুরগি দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। যদি 10টা আপনার ডিমের মুরগি থাকে তাহলে ইনশাআল্লাহ 2-3 মাসের মধ্যে আপনার খামারে 100-150 মুরগি হয়ে যাবে আমি আশা করি। ভিউয়ার্স, যে কোনো উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে আপনাকে বড় ধরনের উদ্যোগ নিতে হবে বিষয়টা এরকম নয়। আপনি ছোটোখাটো উদ্যোগ নিয়েও সফল হতে পারেন, কিন্তু আপনাকে উদ্যোগ নিতে হবে সঠিকভাবে, তাহলে ইনশাআল্লাহ সফল হতে পারবেন।